নমস্কার বন্ধুরা, Career.com তোমাদের অনেক অভিনন্দন জানাই। চাকরি সংক্রান্ত নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। তো রেলের পক্ষ থেকে প্রশিক্ষণের মাধ্যমে কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, যেখানে যে কোনো জায়গা থেকে অ্যাপ্লিকেশন করতে পারবে। আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে সম্পূর্ণ তথ্য তোমাদের দেবো, কোন কোন পোস্টে নিয়োগ করানো হবে, তার জন্য যোগ্যতার কি প্রয়োজন, কিভাবে তোমরা আবেদন করবে, সব তথ্যই পাবে। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো এবং চাকরি সংক্রান্ত এই ধরনের বিভিন্ন আপডেটগুলি আমাদের ইউটিউব চ্যানেলে প্রতিদিন পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবে। তো চলো বন্ধুরা, আমরা স্ক্রিনে গিয়ে তোমাদের দেখিয়ে দিই কোন কোন পোস্টে রিক্রুটমেন্ট করানো হবে, তার জন্য যোগ্যতা কি প্রয়োজন। তো বন্ধুরা, যেমনটা তোমাদের বললাম, রেলের পক্ষ থেকে বিনামূল্যে প্রশিক্ষণের মাধ্যমে কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। আমরা আজকে এই ভিডিওর মাধ্যমে সম্পূর্ণ তথ্য তোমাদের শেয়ার করতে চলেছি। দেখতে পাচ্ছ, ভারতের সরকারি চাকরি প্রার্থীদের জন্য কিন্তু ভালো সুখবর। এখানে কিন্তু সারা দেশব্যাপী, মানে সারা ভারতব্যাপী কিন্তু নতুন রেলে কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি জারি করা হয়েছে, যেখানে তোমাদের অ্যাপ্রেন্টিস ট্রেনিংয়ের মাধ্যমে রিক্রুটমেন্ট বা নিয়োগ করানো হবে। আমরা এখানে সম্পূর্ণ তথ্য তোমাদের দেবো। প্রথমে দেখা হচ্ছে এখানে notification number, employment notice number RRC/CR/AA/2024। এখানে পদের নাম অ্যাপ্রেন্টিস পোস্ট রিক্রুটমেন্ট বা নিয়োগ করানো হবে। টোটাল ভ্যাকান্সি এখানে দেখা যাচ্ছে 2424টি, যার মধ্যে আনরিজার্ভ ক্যাটাগরিতে আছে 1242টি, ওবিসিতে আছে 665টি, এসসিতে আছে 362টি এবং এসটি ক্যাটাগরিতে আছে 175টি। যেসব ট্রেডে তোমাদের নিয়োগ করানো হবে সেই ট্রেডগুলো এখানে দেওয়া হয়েছে: fitter, welder, carpenter, painter, tailor, electrician, machinist ইত্যাদি পোস্টে কিন্তু তোমাদের এখানে নিয়োগের বিজ্ঞপ্তি জারি করা হয়েছে। এরপর চলে আসবো শিক্ষাগত যোগ্যতা। যেসব পোস্টে তোমাদের রিক্রুটমেন্ট করানো হয় সেসব পোস্টে আবেদন করার জন্য প্রার্থীদের অবশ্যই কিন্তু 50% নাম্বার নিয়ে, মানে 50% নাম্বার নিয়ে মাধ্যমিক পাস করে থাকলে তোমরা এখানে আবেদন করতে পারবে। সাথে সংশ্লিষ্ট ট্রেডে কিন্তু অবশ্যই কিন্তু ট্রেড সার্টিফিকেট বা আইটিআই কোর্স করা থাকতে হবে, তাহলে তোমরা এখানে আবেদন করতে পারবে। মানে প্রার্থীদের অবশ্যই যেসব ট্রেডগুলোতে মানে কথা বললাম, যেসব ট্রেডগুলোতে রিক্রুটমেন্ট বা নিয়োগ করানো হবে সেসব ট্রেডগুলোতে অবশ্যই আইটিআই কোর্স করা থাকতে হবে, সাথে কিন্তু 50% নাম্বার থেকে থাকলে তোমরা এখানে আবেদন করতে পারবে। এখানে প্রত্যেক মাসে স্টাইপেন্ড পাবো 7000 টাকা তোমাদের দেওয়া হবে। বয়সসীমা, প্রার্থীদের বয়সসীমা 15ই জুলাই 2024 তারিখ অনুযায়ী 15 বছর থেকে 24 বছরের মধ্যে হয়ে থাকলে তোমরা এখানে আবেদন করতে পারবে। এবং তার সাথে কি বলা হচ্ছে, সংরক্ষিত শ্রেণীর প্রার্থীদের মানে এসসি এসটি 5 বছর, ওবিসিরা 3 বছর যেরকম বয়সের ছাড় পাও সেরকম কিন্তু বয়সের ছাড় তোমরা সরকারি নিয়ম অনুযায়ী পেয়ে যাবে। এখানে চলে যাবো আমরা আবেদন পদ্ধতি। আগ্রহী প্রার্থীদের আগ্রহী আবেদনকারী রেলওয়ে রিক্রুটমেন্ট সেলের অফিসিয়াল ওয়েবসাইটের মারফত তোমাকে কিন্তু আবেদন করতে হবে। এখানে দেখতে পাচ্ছ ওয়েবসাইট লিঙ্ক দেওয়া আছে www.rrcwrrccr.com। এই ওয়েবসাইটে গিয়ে কিন্তু তোমাকে আবেদন করতে হবে। তোমাদের আধার নাম্বার টাম্বার কিন্তু সবই কিন্তু লাগবে, এন্ট্রি করতে হবে, বৈধ আধার নাম্বার কিন্তু তোমাকে দিতে হবে। আবেদন ফিস এখানে দেখতে পাচ্ছ, আবেদন করার ফি বলা হচ্ছে এখানে আবেদন জানার জন্য প্রত্যেক প্রার্থীদেরকে কিন্তু 100 টাকা জমা করতে হবে, ঠিক আছে।
যে টাকাটা তোমার জমা করতে সেটা কিন্তু অনলাইন ব্যাঙ্কিংয়ের মাধ্যমে পেমেন্ট যে গেটওয়ে রাখা হয়েছে অনলাইন, সেই গেটওয়ের মাধ্যমে কিন্তু তোমাকে জমা করতে হবে। আবেদন করার শেষ তারিখ 15ই আগস্ট 2024 তারিখের মধ্যে কিন্তু তোমাদের আবেদন সম্পন্ন করতে হবে। যারা আবেদন করতে চাও তারা কিন্তু আবেদন করতে পারো, ঠিক আছে। এখানে চলে কীভাবে আবেদন করবে দেখতে পাচ্ছ অফিসিয়াল ওয়েবসাইট, এখানে ক্লিক করলাম, দেখতে পাচ্ছ আরআরসি ওয়েবসাইট চলে আসলাম। এখান থেকে কিন্তু তোমাকে রেজিস্ট্রেশন ফর্ম এখানে দেওয়া হয়েছে। তোমরা এখান থেকে কোন ডিস্ট্রিক্ট থেকে অ্যাপ্লিকেশন করছো বা কোন স্টেট থেকে অ্যাপ্লিকেশন করছো সেগুলো কিন্তু তোমাকে অবশ্যই মেনশন করতে হবে। তারপর দেখো এখানে আধার নাম্বার দিয়ে কিন্তু তোমাদের ফুল নাম, candidate name, details, father name সব ডিটেলস কিন্তু এখানে দিতে হবে, দিয়ে কিন্তু তোমাদের অ্যাপ্লিকেশন করতে হবে। তো আশা করি বোঝাতে পারলাম। নোটিফিকেশন লিঙ্ক এবং অ্যাপ্লিকেশন করার লিঙ্ক ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে রেখেছি, তোমরা চাইলে সেই লিঙ্কে ক্লিক করে আবেদন করতে পারো। এই ছিল আজকের আপডেট। নতুন এই চাকরি আপডেট দিলাম, ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করে তোমাদের বন্ধুদের কাছে পৌঁছে দেবে। সাথে চাকরি সংক্রান্ত এই ধরনের বিভিন্ন আপডেটগুলি প্রতিনিয়ত আমাদের ইউটিউব চ্যানেলে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবে। ভালো ভালো থাকবে, সুস্থ থাকবে। ধন্যবাদ ভিডিও সম্পূর্ণ দেখার জন্য।